আজকে আপনাদেরকে দেখাবো চেয়ারির কামাল। এই হলো CHEYARI, একেবারে ছোট্ট একটা যন্ত্র, বাঁশ দিয়ে তৈরি, বাঁশের চটা থেকে তৈরি। দেখুন, এই দিয়ে মৃৎশিল্পীরা, প্রতিমা শিল্পীরা যাবতীয় অসাধ্য সাধন করে থাকেন। দেখুন, মাটি কুঁদে গণেশের চোখ তৈরি হচ্ছে CHEYARI দিয়ে, আর তার সঙ্গে হাতের ব্যবহার। কোটর তৈরি হয়েছে চোখের, আইবল তৈরি হয়েছে, ভ্রু তৈরি হয়েছে। আরও একটা জিনিস দেখুন, এখন যেদিকে কাজ হচ্ছে চোখের, একটু পরেই দেখবেন তার বিপরীত দিকে সেই কাজটাই হবে। এটা সাধারণত তাই হয়ে থাকে। তাতে কি হয়, এটা সুন্দর ব্যালেন্স কিন্তু প্রতিমা শিল্পীরা রক্ষা করতে পারেন এবং প্রতিমাটি আরও সুন্দর হয়। গণেশের হাতির মাথা, তার চোখ হাতির মতো হতে হবে, কিন্তু শুধু হাতির মতো হলে তো হবে না, তিনি তো দেবতা, তার মধ্যে একটা দেবভাব আনতে হবে। এগুলো সমস্তই কিন্তু এই প্রতিমা শিল্পীদের এক্সপিরিয়েন্সের ফসল। তার ফলেই কিন্তু এত সুন্দর সুন্দর প্রতিমা আমরা দেখতে পাই। আমি আপনাদেরকে নিয়ে এসেছি কৃষ্ণনগরের প্রখ্যাত মৃৎশিল্পী সুদীপ্ত পালের ঘূর্ণির কারখানায়। যে গণেশটি এইমাত্র দেখলেন তার খড় বাঁধা দেখিয়েছিলাম। এই যে মৃৎশিল্পীর কাজ দেখছেন, তিনি সেই খড়টি বেঁধেছিলেন। কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।